গরমকাল তো পড়েই গেল, এবছর জামাই ষষ্ঠী কবে? নতুন শাশুড়ি মায়েরা চলুন জেনে নিন। আচ্ছা, জামাই ষষ্ঠী শুনলেই প্রথমে কি মাথায় আসে বলুন তো? মিষ্টির হাঁড়ি হাতে ফিনফিনে সাদা মসলিনের পাঞ্জাবি আর মালকোচা মারা ধুতিতে শ্বশুর ঘর আলো করা জামাই বাবাজি, পঞ্চ ব্যঞ্জনে সাজানো জামাইয়ের পাত, আম, কাঁঠাল, লিচু, ইলিশের পেটি কিংবা কচি পাঁঠার মাংস সহযোগে ভুরিভোজ, কি তাই তো? তাছাড়া জামাইকে পাখা দিয়ে হাওয়া আর শান্তির জল ছিটে দেওয়া, মা ষষ্ঠীর আশীর্বাদ বলে জামাইয়ের হাতে হলুদ মাখানো সুতো পরিয়ে দেওয়া, এসব তো আছেই। বড় কাঁসার থালার পাশে পাঁচ মেশালি শুক্তো থেকে শুরু করে পরমান্ন পর্যন্ত থরে থরে বাটি সাজিয়ে হাত পাখা হাতে শাশুড়ি তার ভোজনরত জামাইয়ের ছবি তো চিরাচরিত। নমস্কার বন্ধুরা, কেমন আছেন আপনারা সবাই? আশা করছি সবাই খুব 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 ভালো আছেন। আমিও কিন্তু খুব ভালো আছি। আমি জয়িতা, রূপের কীর্তিতে আপনাদের আরও একবার স্বাগত জানাই। শুক্লপক্ষে ষষ্ঠী তিথিতে জামাই ষষ্ঠী হিসেবে পালন করা হয়। এই দিনটিকে অনেকেই অরণ্য ষষ্ঠীও বলে থাকেন। আগামী 1 জুন রবিবার পড়েছে জামাই ষষ্ঠী। জামাই ষষ্ঠীর শুভ মুহূর্ত আমি আপনাদের জানিয়ে দেব। তার আগে জামাই ষষ্ঠীর কিছু নিয়ম চলুন আপনাদের জানিয়ে দিই। তার ওপর বিছিয়ে রাখা 5 রকম ফল, পান সুপারি, ধান দুব্বা, করমচার ফল, তাল পাতার পাখার মতো সহজ উপকরণে সাজানো হয় অরণ্য ষষ্ঠীর ডালা। মা ষষ্ঠীর থানে পুজো দিয়ে আসার পর জামাইয়ের হাতে তেল হলুদ মাখানো সুতো বেঁধে দেন শাশুড়ি মায়েরা। তার মঙ্গল কামনায় তেল হলুদের ফোঁটা দিয়ে তালপাতার পাখা ও ভেজা দূর্বা ঘাসের বাতাস করা হয়। জামাইয়ের মাথায় ধান দুব্বা দিয়ে আশীর্বাদ করেন শাশুড়ি মা। পরে থাকে ভোজনের আয়োজন। সাধারণত মধ্যাহ্ন ভোজনের আয়োজনই করা হয়। জামাই ষষ্ঠী মূলত মে বা জুন মাসের কোনো এক তারিখে পড়ে, তবে এবছর জামাই ষষ্ঠী পড়েছে 1 জুন রবিবার, যা বাংলা ক্যালেন্ডার অনুসারে 17ই জ্যৈষ্ঠ তারিখে পড়েছে। চলুন তাহলে এবার জেনে নিই ষষ্ঠী তিথি কতক্ষণ থাকছে। 31শে মে রাত 12টা বেজে 34 মিনিট 4 সেকেন্ড থেকে শুরু করে 1 জুন রাত 12টা বেজে 8 মিনিট 13 সেকেন্ড পর্যন্ত থাকছে ষষ্ঠী তিথি। কেন পালন করা হয় জামাই ষষ্ঠী?
চলুন এবার জেনে নিন অবাক করা লোককথা। অনেকে মনে করেন ভারতবর্ষে এক সময় এক সংস্কার প্রচলিত ছিল যে কন্যা যতদিন না পুত্র সন্তানের জন্ম দেবে তার বাবা মা তার গৃহে পদার্পণ করবে না। তাই জ্যৈষ্ঠ মাসের শুক্লা ষষ্ঠীতে বেছে নেওয়া হয় জামাই ষষ্ঠী হিসেবে। এই প্রথার মাধ্যমে মেয়ের মুখ দর্শন হবে তাদের এই আশায়। লোকমুখে শোনা যায় আরও একটি কথা, এই দিন মা ষষ্ঠীর পুজো করে তাকে খুশি করতেন মেয়ের মায়েরা, যাতে তাদের মেয়ের কোল জুড়ে আসে ফুটফুটে পুত্র সন্তান। বর্তমানে এই সংস্কারের অনেক পরিবর্তন হয়েছে। মা ষষ্ঠীর পুজো ও জামাই আদরের জন্য এই পার্বণের নাম হয় জামাই ষষ্ঠী। এখন মেয়ে জামাইকে ডেকে সমাদরে বিশেষ কিছু নিয়ম পালন ও খাওয়া দাওয়ার আনন্দের মাধ্যমে উদযাপন হয় জামাই ষষ্ঠী। জামাই ষষ্ঠী খুবই গুরুত্বপূর্ণ আর একটি আনন্দের উৎসব। বিভিন্ন উৎসবের বিভিন্ন রকমের গুরুত্ব রয়েছে। তাছাড়া প্রতি বছর জ্যৈষ্ঠ মাসে জামাই ষষ্ঠী পালন করা হয়, সে নতুন জামাই হোক বা বুড়ো জামাই। জামাই ষষ্ঠীর প্রথা অনেক দিন আগে থেকেই চলে আসছে। চলুন এবার জেনে নেওয়া যাক জামাই ষষ্ঠীর তাৎপর্য। জামাই ষষ্ঠীর তাৎপর্য নিয়ে অনেকেরই অনেক রকম মতভেদ রয়েছে। জামাই ষষ্ঠীর খাবার, ষষ্ঠী পালন সাধারণত করে থাকেন মেয়েরা। তাদের কাছে তাৎপর্য একেবারে অন্যরকম। কাহিনী অনুসারে জানা যায় যে একটি পরিবারে দুটি বউ ছিল। ছোট বউ ছিল খুবই লোভী। বাড়ির মাছ, মাংস, অন্যান্য ভালো ভালো রান্না হলেই সে লুকিয়ে লুকিয়ে খেয়ে নিত আর শাশুড়ির কাছে অভিযোগ করত সব কালো বেড়ালে খেয়ে নিয়েছে। তাছাড়া আমরা সকলেই জানি যে বিড়াল হলো মা ষষ্ঠীর বাহন। তাই বিড়াল মা ষষ্ঠীর কাছে অভিযোগ জানালো যে সে চুরি না করেও কেন চুরির দায় নেবে। এর ফলে মা ষষ্ঠী খুবই রেগে গেলেন, যার ফলে ছোট বউয়ের একটি করে সন্তান হয় আর মা ষষ্ঠী তাদের প্রাণ হরণ করতে থাকেন। অর্থাৎ সেই সন্তান মৃত জন্মায় অথবা জন্ম নেওয়ার পরেই মারা যায়। অথচ বড় বউ পুত্র কন্যা নিয়ে সুখের সংসার করতে থাকেন। ছোট বউ মনের দুঃখে বনে চলে গেলেন। সেখানে একা ঘরে বসে কাঁদতে থাকেন। অবশেষে মা ষষ্ঠী একজন বৃদ্ধার ছদ্মবেশে তার কাছে এসে ছোট বউয়ের কান্নার কারণ জানতে চান। সে তার দুঃখের কথা সবিস্তারে মা ষষ্ঠীকে জানান।
পূর্বের ওই সমস্ত অন্যায় আচরণের কথা বলার পর ছোট বউ মা ষষ্ঠীর কাছে ক্ষমা চান। মা ষষ্ঠী তাকে ক্ষমা করে দেন। এরপরে বলেন, ভক্তি করে ষষ্ঠীর পুজো করলেই 7টি পুত্র ও একটি কন্যার জীবন ফিরে পাবেন ছোট বউ। তখন ছোট বউ সংসারে ফিরে এসে ঘটা করে মা ষষ্ঠীর পুজো করেন। ক্রমে ক্রমে ফিরে পান তার সমস্ত সন্তানদের। এর ফলে চারিদিকে ষষ্ঠী পুজোর মাহাত্ম্য ছড়িয়ে পড়ে। আর এটাই ছিল জামাই ষষ্ঠী অথবা অরণ্য ষষ্ঠী, যাই বলুন না কেন, তার ব্রত কথার মূল গল্প। জামাই বরণের এই নিয়মগুলি মানতেই হবে, জেনে নিন সেই রীতি। জামাই ষষ্ঠী মানেই কিন্তু মেয়ের বাপের বাড়ি ফেরার পালা। সারা বছর টুকটাক তার আনাগোনা লেগে থাকলেও বিশেষ করে এই দিন জামাই মেয়েকে একসঙ্গে পাওয়াই কিন্তু আসল উপলক্ষ। হরেক রকম রান্নাবান্না তো রইলই, তবে তার সঙ্গে যাবতীয় মৌসুমি ফল, হিমসাগর আম, লিচু, কাঁঠাল, জাম, গোলাপ জামের সম্ভার। জামাই আদরের কোনোভাবেই খামতি রাখেন না শাশুড়িরা। চলুন এবার জেনে নেওয়া যাক জামাই ষষ্ঠীর আসলে ঠিক কী কী নিয়ম থাকে। এই ষষ্ঠীর ক্ষেত্রে বিভিন্ন জায়গায় বিভিন্ন রকমের নিয়ম পালন করা হয়। অনেকের বাড়িতেই নিজেদের সন্তানের মঙ্গল কামনায় বিয়ের আগেই কিন্তু মায়েরা ষষ্ঠী পালন করে থাকে। আবার কিছু কিছু অঞ্চলে দেখা যায় জামাইয়ের মঙ্গল কামনায় এই ব্রত পালন করেন শাশুড়ি মায়েরা। একটি ফুলের তোড়া বাঁধা হয়ে থাকে, যাকে ষষ্ঠীর ডোর বলা হয়। বাঁশের খোল, করমচা, কমলা রঙের ফুল, আতপ চাল, দূর্বা, হলুদ রঙের সুতো দিয়ে বাঁধা হয়। সেটিকে ভিজিয়ে রাখতে হয় গঙ্গা জলের পাত্রে। এটি দিয়েই মাথায় জল ছেটানোর নিয়ম রয়েছে। হলুদ মা ষষ্ঠীর প্রিয় রং, এই কারণেই অনেকেই হলুদ ছেটানো পাখা ব্যবহার করে থাকেন। আবার সবচেয়ে সাধারণ যে নিয়মটি চোখে পড়ে সেটি হলো পাখায় জল ঢেলে সেটিকে দিয়ে হাওয়া করা। জামাইয়ের হাতে ফলের ঝুড়ি এবং শাশুড়ি মা পাখা দিয়ে হাওয়া করছেন। এটি ষষ্ঠীর শান্ত ভাবের আখ্যা দেওয়া হয়। লৌকিক আচার বলছে ষষ্ঠী দেবী সন্তান সন্ততিদের দেবী, আর মেয়ের শীঘ্র সন্তান কামনায় এই ষষ্ঠী পালন করেন মায়েরা। মা কিংবা শাশুড়ি মায়েদের নিয়ম মেনে উপোস করতে হয়, সঙ্গে সন্তান এবং জামাই মেয়েও উপোস করে থাকার নিয়ম রয়েছে। অনেকের বাড়িতেই নিয়ম রয়েছে ষষ্ঠীর ব্রত কিংবা পুজো হয়ে গেলেই মায়েরা এদিকে ফলাহার কিংবা দই চিড়ে খান, আবার জামাইকেও সেই দই চিড়ে খাওয়ানো হয়।
তবে দিন বদলের সঙ্গে সঙ্গেই পরিবর্তন এসেছে অনেক কিছুতেই। বেশিরভাগ জামাইরাই এখন কাজের চাপে আসতে পারেন না কিংবা দূরে থাকেন। অনেকেই অনলাইনের মাধ্যমে ষষ্ঠী পুজো করে থাকেন। এখন বেশিরভাগ বাড়িতেই দেখা যায় খাবার দাবারের বিরাট আয়োজন। নানান পদের খাবার, মিষ্টি তো রয়েইছে, উপহার হিসেবে বস্ত্র কিংবা পছন্দের জিনিস দেওয়া হয়ে থাকে। খাওয়া দাওয়া তুঙ্গে হয়ে থাকলেও নিয়মের যেন গাফিলতি না হয়। দেখবেন জামাই আদরে যেন কোনো খামতি না হয়। কেমন লাগলো আমার জামাই ষষ্ঠীর ব্লগটি? ভালো লাগলে লাইক, শেয়ার, কমেন্ট করতে একদম ভুলবে না। আর সাবস্ক্রাইব করে দিয়ে পাশের বেল আইকনটি অবশ্যই প্রেস করে দেবেন। তাহলে আমি যখন যখন ব্লগ ছাড়বো তখন তখনই আপনারা নোটিফিকেশন পেয়ে যাবেন। তাহলে আজকে আসি, ভালো থাকবেন, সুস্থ থাকবেন। নতুন একটি ব্লগে আবার দেখা হবে আপনাদের সাথে।